দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর এজেন্ডা নিয়ে বর্তমান সরকার কাজ করছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। বৃহস্পতিবার রাজধানীর কাকরাইলে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আলোচনা সভায় জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সরকারের নিরপেক্ষ নির্বাচন করার সক্ষমতা নেই। অন্তর্বর্তীকালীন সরকার একটি দলের পক্ষপাতদুষ্ট, তারা নিরপেক্ষ নয়। বর্তমান সরকারের পদত্যাগ ও নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের দাবি জানান তিনি। বলেন, বাংলাদেশের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি আগে হয়নি। দেশের অবস্থা নাজুক হচ্ছে। তৃতীয় বৃহত্তম দল হওয়ার উদ্দেশ্যে জামায়াত ও কিছু দল জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্র করছে, কিন্তু আওয়ামী লীগ আর জাতীয় পার্টি ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। সরকার পাতানো নির্বাচনের দিকে এগোচ্ছে বলেও মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান।
বাংলাদেশ দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। আর একটি বড় কাজ এখন এই বর্তমান সরকার করতে সক্ষম হচ্ছে, সেটা হলো দেশকে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া। ওইটা ওনাদের এখন একটা এজেন্ডা বলে আমার মনে হচ্ছে। কারণ সামনের দিকে গৃহযুদ্ধ হবে, তারপরে দুর্ভিক্ষ তো আছেই, দেশের মানুষ সব মরবে, দেশের মানুষ অশান্তিতে থাকবে। এমন একটা অশান্তির পরিবেশ দেশে সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশের কোনো মানুষের মধ্যে শান্তি নাই, সকলে অশান্তিতে।